Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। সকালবেলা এখন করব ব্রেকফাস্ট। সকালবেলা মানে অনেক ভোরে, তোমাদের ভোর বলা যায় না, সকালে আমরা অনেক বেলা করে উঠি জন্য সকালটাকে ভোর মনে হয়। তোমাদের দাদাভাই গেছে উঠে কলকাতা, তখন একবার উঠেছিলাম, তারপরে আবারও শুয়ে পড়েছি অত ঠান্ডার মধ্যে, বলছে উঠো না ঘুমিয়ে পড়ো, তো তারপরে আবারও ঘুমিয়েছি। তারপরে আবার একটু বেলা করে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে কাজ করতে বসেছি, কাজটা হচ্ছে আর এখন ব্রেকফাস্ট করব। এই যে নিয়ে নিয়েছি একটু খিচুড়ি আর ডিম সেদ্ধ। খিচুড়িটা অল্প পরিমাণে নিই, আগে আমার এত ভালো লাগতো পুরোটাই খেয়ে ফেলতাম, কিন্তু এখন আমি হাফ মতন নিই কি হাফের একটু কম নিই, আর ডিম সেদ্ধটা খেয়ে নিই।
খাওয়া দাওয়া সেরে দেখো এখন চলে আসলাম। আর এখানে রয়েছে অনেক রকম শাকসবজি, আর যা যা রান্না হবে সেই মশলাগুলো আগে কেটে নিচ্ছি। মানে আজকে বেগুন খাসি রান্না হবে ডিম দিয়ে, তো তার জন্য পেঁয়াজ আদা রসুন তো লাগবেই, তো সেই মশলাগুলো আগে রেডি করলাম। তারপর এখন একটু শাক কেটে নিচ্ছি। আর ভাতটা আগে নামানো হয়ে গেছে। আর এখানে পালং শাক কেটে নিলাম, আর একটু মটর শাক কেটে নিচ্ছি। আর শাকের মধ্যে আর কিছু লাগে না, আদা আর একটু লঙ্কা হলেই হয়ে যাবে। আর একটুখানি আলুও কেটে নিচ্ছি, আলু ও শাকের ঝোলের মধ্যে বেশ ভালোই লাগে। আর এদিকে মা দেখো বেগুনগুলো আগেই কেটে রেখেছিল, লম্বা লম্বা কালো বেগুন, এগুলো দিয়ে বেগুন খাসি খেতে খুব ভালো লাগে। আর সব সবজিগুলো এখন একটু ধুয়ে নিচ্ছি। তো সবজিগুলো রেডি করে মাকে বললাম যে মা মশলাটা একটু বেটে দিতে। আর আমি চলে আসলাম ঘরটা মানে গোছানোর জন্য, মানে বিছানা টিছানা কিছুই তোলা হয়নি। ঘুম থেকে উঠে ভিডিওর কাজ করে তারপরে খাওয়া দাওয়া করে ওগুলো করছিলাম, তো সেই জন্য ব্ল্যাঙ্কেট আর বালিশ টালিশ সব এগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। এগুলো পরিষ্কার না করা অবধি পুরো বদ্ধ হয়েছিল, দম বন্ধ হয়ে আসছিল।
আজকের মেনু হবে আমাদের বাড়িতে বেগুন খাসি ডিম দিয়ে, আর তার সঙ্গে হবে শাক। তো পালং শাক আর মটর শাক দিয়ে শাকের ঝোল হবে। আলু দেওয়া হয়েছে একটুখানি, সব কাটাকুটি রেডি করে নিয়েছি। মা আমাকে মশলাটা করে দেবে, চটপট করে রান্না দুটো কমপ্লিট করে স্নান করে নেব। দুপুর হয়ে গেছে, আর বাইরে আমি একটু জল গরম দিয়েছি, দেখি গরম হয়েছে নাকি, একটু জল খেয়ে নিই। এখন ছায়া পড়ে গেছে, জামা কাপড় মেলা হয়েছে। তো এই যে মা সব সকাল সকাল বিছানার চাদর, তারপরে হচ্ছে লেপের কভার আর কম্বল রোদে দিয়েছে। এই রোদটা মিস হয়ে যাওয়া মানে বিশাল, মানে একটা রোদ মিস হয়ে যাওয়া। আর এই যে এদিকে একটা হোয়াইট কালারের বিছানা চাদর, এগুলো সব কেচে টেচে দিয়েছে, এগুলো আজকেই রোদে শুকিয়ে যাবে। গ্লাসে করে খেতে হয় জানি, তবুও কিছু করার নেই। এখন আবারও ঘরে যেতে হবে, আবার বাইরে আসতে হবে, তাই কিছুটা খেয়ে আবার রোদে রেখে দেবো।
জলটা খেয়ে রোদে রেখে দেবো, তাহলে জলটা একটু গরম হয়ে যাবে, সারাদিন জলটা খেতে পারবো, তা নাহলে কনকনে ঠান্ডা, ওরে বাবা। আর এখন আমি যে রান্নাঘরে আছি, একটুখানি ক্যামেরাটা অন করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রান্না করছি কি বলতো, ডিম বেগুন খাসি। শাকের ঝোলটা আগেই হয়ে গেছে। আর এই দেখো হাতে খুন্তি, কত মশলা লেগে রয়েছে। চলো তোমাদেরকে দেখাই একটুখানি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ডিমগুলো ভেজে নিয়েছি, তারপরে বেগুনগুলো ভেজে নিয়েছি একে একে, মানে খুব সুন্দর করে যেন ভাজা হয় নুন হলুদ দিয়ে, এরকম না যে ঝোলে ফুটবে জন্যই কোনো মতে করে নিলাম সেটা না। আর এখানে দেখো মশলাটা দেখে কেউ ভয় পেয়ে যেও না। আসলে কি বলতো, এই রান্নাগুলোই এমন, এরকম স্পাইসি না হলে খেতে ভালো লাগবে না। এর মধ্যে পেঁয়াজ আদা রসুন যা যা মশলা লাগে আর কি, জিরে বাটা ধনে বাটা, আর এর মধ্যে হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি একটু ঝাল লঙ্কা গুঁড়োর সঙ্গে, যাতে কালারটা একটু ভালো হয়। আর তারপরে ভালো করে মশলাটা কষিয়ে দিয়ে দিয়েছি ঝোল, আর ডিমটাও দিয়ে দিয়েছি, বেগুনটা একটু পরে দেবো।
ঝোলটা ফুটিয়ে একদম মাখো মাখো করে নিতে হবে, তাহলে এর স্বাদটা অনেক বেশি পাওয়া যাবে। আর নামানোর আগে অবশ্যই গরম মশলা গুঁড়ো আর একটু ঘি আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে তো একদম পারফেক্ট। তো চলো নামানোর পরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি ডিম বেগুন খাসির।
দেখো রান্না কমপ্লিট। আর এই যে বেগুন খাসির ফাইনাল লুক, এটা একটু তেল তেল ঝাল ঝালই দেখতে হয়, খেতেও হয়, মানে স্পাইসি না হলে এটা ঠিক জমে না খেয়ে। একদম কষা কষা করেছি যাতে কষা কষাই টেস্টি বেশি হয়, এটা ঝোল ঝোল রাখলে বেশি টেস্টি হয় না। তো ওপর থেকে নামানোর আগে ঘি দিয়ে দিয়েছি এটাতে। আর এটা হচ্ছে বাবার জন্য ঘি ছাড়া, তো আগে এটা নামিয়েছে, এটা ঘি দিয়ে। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবে তোমরা। কমপ্লিট। এই যে এবার এগুলোকে রেখে আসি, আর শাকটাও তোমাদের একটু দেখিয়ে দিই। আর এখন একটু কিছু কাচাকুচি করে স্নানটা সারবো। চলো। এই যে শাকটাও কিন্তু খুব টেস্টি হবে, কারণ একদম টাটকা মটর শাক আর পালং শাক দিয়ে করা।
ভাবছিলাম যে কিছু জামা কাপড় কাচাকাচি করব, কিন্তু এদিকে বেলা চলে গেছে, স্নান করতে হবে, খেতে হবে, সেই জন্য মনে হলো যে সময়টা অনেক কম, তাই আর কাচলাম না। নর্মাল জল দিয়ে সায়া, শাড়ি, ব্লাউজ এগুলো একটু কেচে দিলাম। আর আগামীকালকে একটু তাড়াতাড়ি করে সেই জামা কাপড়গুলো কেচে দেবো। চলো এবার একটু স্নানটা সেরে নিই।
স্নান হয়ে গেছে আমার, আর এখন খাওয়া দাওয়া করতে যাব। একটু দেরি হয়ে গেল, খুব খিদে পাচ্ছিল, তো স্নান করেই ভাবলাম খাওয়াটা ঠিক হবে, সেই কারণে স্নান দান করে নিলাম। আর বাবা এসছে, বাবার খাওয়া হয়ে গেছে, ভাই মা ওয়েট করছে আমার জন্য, সবাই একসঙ্গে খাবো তার জন্য। আর তোমার দাদা ভাইও ফিরছে, এখনই ওকে একটু ফোন করে জিজ্ঞাসা করি কতদূর এসেছে, কোথায় আছে। আর আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই চলো। আর জল রোদে দিয়েছিলাম, এই যে সেইটুকু খেয়েছি, আর খাওয়াই হয়নি, এখন খাওয়া দাওয়া হবে আবার। খাওয়া দাওয়া সেরে আসলাম ঘরে, আর কারেন্ট নেই, এখন ধরে কারেন্টটা চলে গেছে, যখন স্নানে গেছি তখনই। আর খাওয়া দাওয়ার পরে তো জাঁকিয়ে ঠান্ডাটা লাগে, মানে এমনি শীতের দিন, আর দেখবে স্নান টান করে খাওয়া মানে ভাত পেটে পড়ার থেকে শুরু হয়ে যায় কাঁপুনি ঠান্ডা। আর আজকেও খুব ঠান্ডা পড়বে। আর সামনে জানালার সামনেটা সব মানে মা ওই কাপড় চোপড় নেড়ে দিয়েছে, তো সেগুলো ধুয়ে দিয়েছে, ওই জন্য একটা অন্ধকার হয়ে আছে, নইলে আলো ঢুকতো এখনও। আর এখন আর কি করবো, একটু বসে থাকি, তারপর একটু শোবো। আর খাওয়া দাওয়া করে এসে একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম, খেয়ে দিয়ে এসেই ওই জন্য হরানো হয়ে গেছি, তা আস্তে আস্তে একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দেওয়া হয়েছিল না, তারপরে ওষুধটা খেয়ে নিলাম আর এখন বসলাম। চলো পরে আবার দেখা হবে। আর এরপরে একেবারে সন্ধ্যেতেই দেখা হবে, কারণ একটু পরে অন্ধকার হয়ে যাবে। আর এখন আর আমি কিছু করব না বা বাইরে বেরোবো না, এখন ঘরেই রেস্ট করব। চলো, বলেছিলাম না যে সন্ধ্যাবেলা আবারও আসবো, মানে সন্ধ্যা হয়ে যাবে আর কি, তো সন্ধ্যাবেলা আবারও চলে এসেছি।
হুম।
আর আমি একা না, দেখো কারা আছে। এই যে আমার সুন্দরী কাকি।
এই দেখো,
পাপড়ি অনেক বেশি সুন্দর।
কাকার আজকে মন খারাপ, কাকা আজকে কেস খেয়ে গেছে।
একটু এদিকে ঘোরাও।
ওই গেছে, কোনো ব্যাপার ছিল না।
পাপড়ি মা হওয়ার পর আরো সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে সত্যি অনেক। মা হওয়ার
এবার বাড়ি গিয়ে না কি যে করবে, কি যে ঝামেলা করবে, ঝগড়া করবে, সারা রাত ধরে ঝগড়া করেই যাবে, ঝগড়া করেই যাবে।
ঝগড়াই করবো না, কিছুই করবো না, কিছুই করবো না।
খালি গানটা চালাবো তাই তো?
হ্যাঁ, গানটা না, কিছুই করবো না।
তাহলে একটা চুমা দাও,
খাই আমার কাজ নেই কোনোদিনও না, এই জীবনে তো না।
দাও চুমা দাও, দাও চুমা দাও, মুখ নিয়ে আসি দাও, ওই দাও, এই জীবনে তো নাই।
কি বলছে কি রে?
আসলে কেসটা কি হয়েছে, কাকা আজকে পার্লারে গেছে
ফেসিয়াল করাইছে, ফেসিয়াল
না
ফেসিয়াল করতে।
ফেসিয়াল না, যাই হোক, মেয়েরা কি সুন্দর করে মেসেজ করছিল।
দাঁড়া দাঁড়া, আর কাকি যায় দেখে কি,
আহা বৌদি ভালো আছো? আসো আসো, ভেতরে আসো।
আসে বৌদি,
আস্তে আস্তে।
আর কাকি যায় দেখে কি যে কাকারা একটা মেয়ে মানে ফেসিয়াল করে দিচ্ছে, মানে ইয়ে করছে, মেসেজ করছে না কি করছে,
আরে আসবো না, জোর করে
বসো।
সেইটা দেখে
আরে বাবা,
কেন আসবে না?
কাকির অবস্থা খারাপ হয়ে গেছে।
তেলে বেগুনে
কখন আসছি জানো? সেই
হ্যাঁ।
তাই কি
3:30-এর সময়।
পুরো তেলে বেগুন হয়ে গেছে।
হয়েছে? এই যে দেখে গেলে
ইসা ব্যাগে রয়ে গেছে ঘরে।
আমি জানিও না, আমার এই সে মাথার মধ্যে চুল কাটা আছে,
ভালো আছে তো শরীর? ঠিক আছে?
হুম।
তারপরে মুখে একটু ক্রিম মাখিয়ে দিল।
ও কাকি তুমি যাই কি দেখছো?
আমি যা দেখেছি সেটা আমার মুখে কোনো ভাষা নেই, আমি পুরো ভাষা বন্ধ হয়ে গেছে আমার মুখে।
কাকা তো মাথা নিচু করে রয়েছে।
হ্যাঁ, কাকার কাকার টেনশন হয়ে গেছে।
মন মে লাড্ডু ফুটা, মন মে লাড্ডু ফুটা।
হ্যাঁ, সবাই মিলে ভাইয়ের পিছনে লেগেছে কেন এরকম?
ঠিক আছে ঠিক আছে, চলো। কাকা কান্না করছো নাকি কাকা?
কাকার
না না, চোখ দিয়ে জল বেরোচ্ছে, জ্বলছে।
ও।
আনন্দে নাকি?
আনন্দে কোনোদিন চোখ দিয়ে জল বেরোয়।
খুশির না, আনন্দেও বেরোয়, তাই না?
হ্যাঁ, আনন্দেও বেরোয়, বেশি খুশিতেও বেরোয়।
খুশিতে বেরোয় তো, আনন্দে বেরোয় তো।
হুম, চলো।
মানে অনেক দিনের স্বপ্ন যদি পূরণ হয় তাহলে সেদিন আনন্দে মানে কি করব পাপড়ি বলো?
তবে কাকাকে,
তুমি যখন সিলভার প্লে বাটন পেয়েছিলে তোমার কেমন খুশি হয়েছিল? চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল না?
তাহলে বেশ আনন্দে চলবে।
যেদিন মা হওয়ার খবর শুনলাম সেদিনও কিন্তু এরমই হয়েছিল বলো?
ও কাকা বলছে একটা এস বছরটা প্লাস দেবো নাকি?
সেম সবারই হয়, আমাদের
না না, খেয়ে খেয়ে নেবো।
একটাতে কাজ হবে না,
এমনি খেয়ে নেবো।
একটাতে কাজ হবে না, এক পাতা খাওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
এই যে আবার অনেকক্ষণ পরে, অনেকক্ষণ না একটুখানি পর কাকারা তো চলেই যাবে, থাকবেই না, মানে একটু ওয়েটও করবে না, আর কিচ্ছু খাবে না, অনেক কষ্ট করে একটুখানি চা খেলো, গ্রিন টি।
না, চাটা খুব ভালো খেয়েছি সত্যি কথা।
আর হচ্ছে আকাশ একটু এগরোল নিয়ে আসলো, তাও রোলটা এখন ঠান্ডা হয়ে গেছে, আর কাকি তো খেলোই না।
আমার পুরো পেট ভর্তি, আমি বলেছি আমারটা নিয়ে যাব, পরে ঘরে গিয়ে খাবো।
তাও আর হচ্ছে কাকি আলুর চপ খুব ভালো খায়, কিন্তু সেগুলো এখন কিছুই খেতে পারবে না, খাচ্ছেও না। আর আমরা যা এত হাসাহাসি করেছি কাকার মানে কন্ডিশনটা, তো সেটা একটু কি কারণে কেন তোমরা একটু কাকার চ্যানেলে গিয়ে দেখতে পারবে। আজকে যা হয়েছে বিশাল। আর সত্যি আজকে পুরো দেখা গেল যে কাকা কিন্তু সত্যি যতই বলো বউদের কাছে, মানে বউদের দেখে সবাই ভয় পায়, তাই না কাকি? মনে মনে একটা,
আমাকে বলছে বৌদি কেমন একটা কাণ্ড হয়ে গেল।
বৌদিকে ধরো,
মনে মনে সব যতই হুঁশিয়ারি দেখাক না কেন, মানে সব ছেলেরাই বউদের দেখে মনে মনে ভয় পায়।
এরকম এরকম করছে, মাথা এরকম করে মুছছিল।
দারুণ ভীষণ। টাওয়াল দিয়ে মানে হেয়ার ওয়াশ করিয়ে দিয়ে টাওয়াল দিয়ে সুন্দর করে মাথা মুছিয়ে দিচ্ছে। সেই সমস্ত ফুটেজ গুলো কাকির চ্যানেলে পাবে, মানে দারুণ মজা। সেইগুলো নিয়ে এতক্ষণ আমরা বিশাল হাসাহাসি করছিলাম, বিশাল। চলো এই যে কাকা কাকি
এই যে খেয়ে খাবো সবাইকে, আমাদের আবার দিয়ে দিল কত বড় এগরোল।
আর
হ্যাঁ
ওরে বাবা, কিন্তু কাকার মুখটা দেখে অন্যরকম মনে হচ্ছে,
হুম।
দুঃখী দুঃখী।
বিশাল
আনন্দে এটা
আনন্দে না, মানে বুঝতে পারছি
ভয় পাচ্ছে মনে হয়।
তুই আবার বলছে কি ভয় পাচ্ছে মনে হয়।
না। আর কাকার মুখটা দেখে না বোঝা যাচ্ছে না যে মনে মনে খুব আনন্দ নাকি বিশাল ভয় রয়েছে, বুঝতেই পারছি না।
আচ্ছা এবার আমি একটা কথা বলি, কাকা ওখানে গেছে, মুখে ওগুলো লাগিয়েছে সাদা, চোখ বন্ধ, এবার কে এসে কি দিয়েছে সেটা কি করে বুঝবে যে ছেলে না মেয়ে?
হ্যাঁ তুমি এখন তো তুমি
হ্যাঁ
হ্যাঁ, আর মাথা মোছার সময় চোখ বন্ধ করেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন তো মাথায় শ্যাম্পু ছিল, চোখ বন্ধ ছিল।
এই দেখো জিনিসটা এমন করছে, কোনো পার্ট ছেলে করে গেল, আবার হট করে এসে কোনো পার্ট মেয়ে করে গেল, আবার ছেলে করে গেল, মেয়ে করে গেল।
হ্যাঁ ঠিক, এটাই হয়,
এবার বুঝবা কিভাবে তুমি কোন পার্টটা কে করছে।
এটাই হয়, এটা অরিজিনালি সত্যি তাই।
তোমার কাকা তখন মনে মনে বলছিল ছেলেটার আবার আসার কি কাজ, মেয়েটাই সব পাঠ করতো।
হ্যাঁ, তাহলে তো দেখা যাক।
গন কাকা গন গেছো তুমি আজকে,
একটু দেখো আকাশ আবার বলো না ভালো।
ভয়।
হ্যাঁ
বলছি কাকা গন গায়ো গায়ো কামসে।
হুম,
খতম,
সারা ডিম খেলাম, এখন দুপুরে গিয়ে ঘুমোতে পারছি না।
টাটা, বাই,
টাটা, সাবধানে যেও,
সমস্যা না হলে করবে না।
আবার যেন তাড়াতাড়ি দেখা হয়।
দেখা পাই। হ্যাঁ।
কাকারা তো চলে যাচ্ছে, আর তোমাদের দাদা ভাই তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়েছিল, আমিও ছিলাম। আর বেশ অনেকটা রাত্রি হয়ে গেছে। আর রাত্রেবেলা মা যে গরম গরম ডাল ভাত আর আলু সেদ্ধ করেছে, এগুলো খাবার নিয়ে আসলাম ওর জন্য, আর খাইয়ে দেবো ওকে, ভীষণ ক্লান্ত হয়ে গেছে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। টাটা।